সমন ফিরবে কোন দিনে, কেন ভুলে না মন রে।
বন্ধুরা, এটা লালন শাহ মাজারের প্রবেশের ঢোকার গেট, আর যেটার উপর লেখা আছে মানুষ ভজলে সোনার মানুষ হবি। এই গেট দিয়েই লালনের মাজারের ভিতরে প্রবেশ করতে হয়। এটাই মেইন গেট লালনের মাজারের। বন্ধুরা, এখন দুপুর 2টা বাজে, আর ফকির লালন ভক্ত বৃন্দের প্রচুর পরিমাণে দর্শনার্থীর সমাগম মাজারের আশেপাশে।
লালন সাইজি তার বাংলা ভাষা দিয়ে কিভাবে আত্মশুদ্ধি করা যায় সেই কথাগুলোই গুরু পরম্পর বলেছে যে একজন মানুষ গুরুর কাছে যাবে, তার অন্ধকার জীবন নিয়ে গুরু আলো দেবে, আলোকিত হবে, সে মানবতা শিখবে, শিষ্টাচার শিখবে, ভদ্রতা শিখবে এবং নৈতিকতার মধ্যে দিয়ে সে চলবে এবং চরিত্র গঠন করবে। সাধু কি? সাধু হলে একটা আচরণ, একটা সৌন্দর্য। সাধুর গুণ কি যায় রে বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা। তো সাধু এমন একটা মিষ্টি ভাষী হাস্যবদনের মানুষ হবে, সেটা জ্ঞান ছাড়া হয় না। যেরকম ইতিহাসমূলক জ্ঞান লাগবে, বিজ্ঞানের জ্ঞান লাগবে, সায়েন্স লাগবে, বাস্তব জ্ঞান লাগবে, এগুলো অভিজ্ঞতার মধ্যে দিয়েই আপনার শ্রেষ্ঠ জনম সফল করতে হবে। তো সাইজি বলেছে যে এমন মানব জনম কি আর হবে, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র নাহি রবে, এমন মানব সমাজ কবে গো সৃজন হবে। তো সেই আলো থেকেই আমরা গুরুবাদ বিশ্বাসী। এই খলিফায় রাশেদিন অলিয়াদি মুর্শিদা, এই যে অ্যারাবিয়ান ভাষাতে বলা আছে হাদিস কোরআনে, আমাদের আউলিয়া একরামের দেশ, তার মধ্যে লালন সাইজি একজন সাধক এবং একজন ফকির।
তাই তাকে অনুকরণ করলে আমার ভিতরে আমিত্ব বিলীন হবে। এই তরিকাতে আসলে, দাখিল হইলে, শিক্ষা নিলে আমার সৌন্দর্য সৃষ্টি হবে এবং মানবতা সৃষ্টি হবে। তো সকল বিশ্ববাসীকে জানাই, ধর্ম যে যেখান থেকেই করি, মানবতা, মনুষ্যত্ব এবং অন্যের প্রতি শ্রদ্ধা রেখে যেন আমরা চলতে পারি।
বন্ধুরা, আমি এখন আছি কালী নদীতে, আর এই কালী নদীর এই ঘাটেই লালন সাইজি ভেসে আসে। আর এক মুসলমান সমাজের একজন তাকে পায়, আর তারপরেই এখান থেকেই লালনের পূর্বে জন্মের যে ইতিহাস সেটা বিলীনের পথে নতুন আদি সূচনা হয় এইখান থেকে। লালনের আসলে কোনো জাত নাই, কোনো ধর্ম নাই। সাইজি এই ঘাটেই ভেসে আসে। বন্ধুরা, এটি মাজার রোড, ফকির লালন ভক্ত এর উপস্থিতি খুবই দেখা যাচ্ছে। আর এই শ্মশান রোড দিয়ে কোল ঘেঁষে গড়াই নদী, আর গড়াই নদীর দিকেই ভক্তবৃন্দ বাউল সন্ন্যাসীরা ছুটে যাচ্ছে।
মজনা মজনা, এই দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা রে, দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা। ডুবলে পরে রতন পাবি, ডুবলে পরে রতন পাবি, ভেসে গেলে পাবি না, পাবি না। এই দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা রে, দরিয়ার মাঝে দেখলাম আজব কারখানা।
বন্ধুরা, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন গড়াই নদী, বাউল ফকিরের উপস্থিতি খুবই লক্ষ্য করা যাচ্ছে। আর পাশাপাশি দর্শনার্থীও প্রচুর পরিমাণে এই লালন মেলায় উপস্থিত হয়েছে। আর এই গড়াই নদীর তীর সংলগ্ন যে রাস্তা, এই রাস্তায় গড়ে উঠেছে বিভিন্ন রকমের খাবারের স্টল, আপনারা দেখতে পাচ্ছেন।
কাল সমন ফিরবে কোন দিনে, কাল সমন ফিরবে কোন দিনে, কেন ডুবলে না মন রে গুরু চরণে, কেন ডুবলে না মন রে গুরু চরণে।
সে কাল স্বপন ফিরবে কোন দিনে, ভেসে কাল স্বপন বাজবে কোন দিনে,
মন রে গুরু চরণে, কেন ডুবলে না মন রে গুরু চরণে। আমার পুত্র আমার তারা, সঙ্গে কেউ যাবে না তারা, শ্মশানে ও মন যেতে শ্মশানে। আমার পুত্র আমার নানা, সঙ্গে কেউ যাবে না যেতে শ্মশানে, ও মন যেতে শ্মশানে। আস্তে একা যেতে একা, আস্তে একা যেতে একা, কাকি জানিস নে, কাকি জানিস নে, কেন ডুবলি না মন রে গুরুর।
বন্ধুরা, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন গড়াই নদী, বাউল ফকিরের উপস্থিতি খুবই লক্ষ্য করা যাচ্ছে। আর পাশাপাশি দর্শনার্থীও প্রচুর পরিমাণে এই লালন মেলায় উপস্থিত হয়েছে। আর এই গড়াই নদীর তীর সংলগ্ন যে রাস্তা, এই রাস্তায় গড়ে উঠেছে বিভিন্ন রকমের খাবারের স্টল।
বানাইছিলাম,
শুনছিলাম না তোমার নাম,
শুনছিলাম না তোমার নাম,
এই তারে যায়
যায় না পাওয়া, ডাকার কি বানা।
ডাকার কে বানা, ডাকলেই তারে যায় না পাওয়া, সেবা ডাকার কে বানা।
লাভের আশায় গঙ্গায় গেলাম, লাভ হলো না স্নান করে।
গেলাম তা কয় না কথা, লাভ কি গিয়ে মন্দিরে,
গিয়ে
মন্দিরে।
লাভের আশায় গঙ্গায় গেলাম,
গঙ্গায় গেলাম, লাভ হলো না স্নান করে।
লাভ হলো না স্নান করে।
দেব দেবতা কয় না কথা, লাভ কি গিয়ে মন্দিরে।
ওরে দেব দেবতা কয় না কথা, লাভ গিয়ে মন্দিরে, লাভ গিয়ে মন্দিরে। ওরে কালীর নামে দিচ্ছে কত, হচ্ছে কত বলিদান।
কালীর নামে কত জনা দিচ্ছে কত বলিদান, হচ্ছে কত বলিদান।
হ্যাঁ, থাল কেটে দেবে তো আমাকে।
ডাকলি যারে যায় না পাওয়া, সেবা ডাকার কি বানা
ছিলাম ভালো, শুনছিলাম না তোমার নাম, শুনছিলাম না তোমার নাম।
না তোমার নাম।
বন্ধুরা, আমি এখন আছি গড়াই নদীর পাশে। আর এই গড়াই নদীর তীর ঘেঁষে আমার পিছনে দূরে দেখতে পাচ্ছেন ঘোড়াঘাট ব্রিজ, যেটা এই গড়াই নদীর পাশে শ্মশানঘাট। আর এই শ্মশানঘাটের পাশেই গড়াই নদী। আর এই গড়াই নদীর তীর ঘেঁষে যে নদীর সাইডে যে বাউল সন্ন্যাসী প্রায় 5 কিলো জায়গার অধিক জায়গা জুড়ে এরা অবস্থান করছেন। জি, আপনি কোথা থেকে আসছেন?
আমি মোহাম্মদ আবুল কালাম জয়গুরু, আমি বাগাতিপাড়া থানার থেকে আসছি। লালন বাবাকে আমরা ভালোবাসি। এখানে কোনো গ্যাঞ্জাম নাই, কোনো শৃঙ্খল নাই, কোনো বিশৃঙ্খলা নাই। মানুষ আসবে, দেখবে, ঘুরবে, বেড়াবে। তাই আমি মনে করি, আমার নাম মোহাম্মদ আবুল কালাম জয়গুরু, আমি একজন কবিরাজ। যদি কেউ আসেন তাহলে আমার কাছে আসবেন, দয়রামপুর বিলপাড়া।
আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন এই মেলাতে। গুরু কোথা থেকে আসছেন?
আমি ঢাকা শালিয়াবাদ থেকে আসছি।
এই লালনের বাজারে থাকেন?
লালনের বাজারে থাকি না, বেড়াইতে আসছি, মেহমান।
আপনি তো অনেক সুন্দর শঙ্খ বাজান। আমাদের তাহলে আরেকবার শঙ্খ বাজার দেখাবেন?
হ্যাঁ, অবশ্যই।
আমাদের আরেকবার শঙ্খ বাজার দেখাবেন?
ভাই, কোথা থেকে আসছেন?
দশলা, দশলা, দশলা কি বলো, দশলা দশলা। কয়দিন আছেন এখানে? এখানে 3 দিন আছি, 3 দিন, 3 দিন আছি।
আপনার মনের আশা কি পূর্ণ হয়েছে?
আমি সারা আজকে খাতে পারবো, খাতে পারবো। এই সার লালন সরকার, লালন সরকার ভাবি খুব ভালো। আমার খুব আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে, ভালো লাগছে, খুব ভালো।
বন্ধুরা, এটা লালন শাহের 135তম তিরোধান দিবস উপলক্ষে যে মেলার যে মাঠ বা সাংস্কৃতিক মঞ্চ, সেটা ঢোকার প্রবেশদ্বার। এটা এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। লালন এর প্রবেশদ্বার, যেটা মেলার মাঠ, যেটা প্রচুর দর্শনার্থী প্লাস লালন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লালন মেলার মাঠ। আর এই মেলার মাঠটি বেশ সুন্দরভাবে সাজানো হয়েছে। স্টলগুলো অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে, যা ইতিপূর্বে কখনো করা হয় নাই। আর এই লালন মেলাটি রয়েছে বিচ্ছিন্ন নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত আছে এই মেলার ভিতরে। র্যাব, পুলিশ সহ সাদা পোশাকেও নিরাপত্তা বেষ্টিত আছে এই মেলাটি। আর এটি হলো সেই মেলার মেইন মাঠ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লালন শাহের 135তম তিরোধান দিবস 2025 উপলক্ষে এটি মেইন মঞ্চ। আর এই মঞ্চেই লালনের যে সঙ্গীত, যে লালন গীতি, এটা পরিবেশন করা হবে। বন্ধুরা, এটা মেলার টেন্ট। আর এই অস্থায়ী টেন্টগুলো মেলা উপলক্ষে এখানে বসানো হয়েছে। এটি মেলার মূল মাঠ। বেশ অনেকগুলো খাবারের স্টল দেখা যাচ্ছে এই মেলাতে।